ইমাম গজালি আলাইকে আমরা কেউ কেউ হয়তো কেবল তাসাউফের একজন ইমাম জানি অথবা হিসাবে কেউ কেউ উলুমের একজন লেখক হিসাবে চিনি কিন্তু পরিচয়ের জন্য কি এতটুকুই যথেষ্ট আসুন আজকে তার অজানা কিছু দিক সম্পর্কে জানব তিনি প্রাথমিক শিক্ষা নিজ শহরে শুরু করেন সেখানে তিনি কুতুবে ফিক ফিক শাস্ত্রের বিষয়ে অধ্যয়ন করেন হাজার সাইদুনা আহমদ বিন মোহাম্মদ রাজকানি কুদ্দিসা সিরহুন নুরানিয়ের নিকটে প্রায় পনেরো বছর বয়সে তিনি ইলমে দিন অর্জনের উদ্দেশ্যে ইরানের জুরজান গমন করেন সেখানে হজরত সৈয়দুনা ইমাম আবু নাসার ইসমাইলি রহমতুল্লাহি তালা আলাইয়ের সাহচর্যে থেকে জ্ঞান অর্জন করেন পরে নিজ শহর তুষে ফিরে আসেন চারশো তিহাত্তর হিজরিতে তিনি ইরানের প্রাচীন শহর নিশাপুরে গমন করেন সেখানে তিনি হজরত ইমামুল হারম্যান আব্দুল মালিক বিন আবদুল্লাহ জুয়াইন রহমতুল্লাহ তালা আলাইয়ের সান্নিধ্যে উসুলে দিন ইখতিলাফে মাসাইল মুনাজিরা মান্তিক সহ দর্শন বিষয়ে গভীর পারদর্শিতা অর্জন করেন চারশো চুরাশি হিজড়িতে তিনি নিজামুল মুলকের ওয়াজির কর্তৃক মাদ্রাসায় নিজামিয়ায়ে বাগদাদের শেখুল জামিয়া অর্থাৎ উপাচার্য পদে যোগদান করেন এবং সেখানে চার বছর ধরে শিক্ষা দান মনোনিবেশ করেন আল্লামা ইবনে বর্ণনা মতে তার দরসের মাহফিলে বহু বিশিষ্ট রাম উপস্থিত হতেন তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন ইমামুল হানাবিলা হজরত আবুল খতাব মাহফুজ বিন আহমদ আলিমুল ইরাক শেখুল হানাবিলা আলী বিন আকিল বাগদাদি রহিমাহমুল্লাহ তার বয়ান শুনে সে যুগের বড় বড় আলিমগণ বিমোহিত হতেন চারশো উনানব্বই হিজরিতে তিনি দামেশকে পৌঁছান এবং কিছুদিন সেখানে অবস্থান করেন পরে দীর্ঘ সময় বাইতুল মুকাদ্দাসে অতিবাহিত করেন অতপর পুনরায় দামেশকে ফিরে আসেন এবং জামে দামেশকের পশ্চিম পাশের মিনারে জিকির আজকার এবং মুরাকাবায় মগ্ন থাকতেন শাম তথা সিরিয়ার দেশের মাটিতে তিনি প্রায় দশ বছর অবস্থান করেন সে সময়ে তিনি যুগ শ্রেষ্ঠ কিতাবাদির মধ্যে ইয়াউল উলুম চার খণ্ডের জাওয়াহিরুল কুরআন ইয়াকুতুল এবং মিসকাতুল আনোয়ার সহ অসংখ্য কিতাব রচনা করেন বিভিন্ন বিষয় ও বিদ্যায় তার রচনা সমগ্রের সংখ্যা শতাধিক এরপর তিনি হিজাজ বাগদাদ ও নিশাপুরের মধ্যে যাতায়াত করতে থাকেন শেষ পর্যন্ত নিজ শহর তুষে ফিরে এসে ইবাদত ও রিয়াজতে নিবেশ করেন জীবনের অন্তিম মুহূর্ত পর্যন্ত তিনি ওয়াজ নসিহত ইবাদত এবং তসউফ পাঠদানে নিজেকে নিয়োজিত রাখেন আল্লাহ পাকের রহমত অজর ধারায় তার উপর বর্ষিত হোক এবং তার ওসিলায় আমাদের ক্ষমা হোক آمين بجاه النبي الأمين صلى الله تعالى عليه وآله وسلم